বিলুপ্তির পথে তিন চাকার রিকশা, তবু লড়াই জারি কয়েকজন চালকের। একসময় শহরে চেনা পরিবহন ছিল তিন চাকার রিকশা। শহরের প্রতিটি মোড়, প্রতিটি রাস্তায় দেখা যেত গদি দেওয়া হুডওয়ালা রিকশা। রোগী পরিবহন থেকে কলেজ পড়ুয়া, যুগলের যাত্রা কিংবা সিনেমার প্রচারে সবেতেই রিকশা ছিল ভরসাযোগ্য বহন। কিন্তু সময় বদলেছে, টোটোর আগমনে শহর থেকে প্রায় হারিয়ে গেছে সেই রিকশা। একসময় যেখানে রিকশা চলতো, বর্তমানে সেই সংখ্যা কমেছে ধীরে ধীরে। প্রশাসনের তরফে কোনো সাহায্য না পাওয়ায় বাকি চালকরা লড়েছেন অস্তিত্ব রক্ষার লড়াই। খিদিরপুরের হরিপদ নাট্য জানিয়েছেন, আগে দিনে 500 থেকে 800 টাকা রোজগার হতো, এখন তা মেরে কেটে 200 টাকা এসে ঠেকেছে। ডানলপ মোড়ে টিপু দাস আক্ষেপ করে বলেন, টোটো এসে সব শেষ করে দিল, আধুনিক প্রজন্ম আর রিকশা চড়ে না। এভাবেই সময়ের স্রোতে রিকশা ও চালকদের জীবন আজ ধূসর স্মৃতি হয়ে যাচ্ছে। তবু রবিবারের বাজার ফেরত মানুষদের ভরসায় এখনো কিছু রিকশা চলছে। গন্তব্যে পৌঁছালেও চালকদের যাত্রা যেন আজও গন্তব্যহীন। তারা আমাদের জানালেন তাদের দুঃখের কথা।
আমি বলবো পরিবর্তন এখন ওই যে টোটো ছাড়া কেউ আর আমাদের উঠতে চাচ্ছে না। ওই তিন পয়সা যে কটা আছে সেই তার উপরে আমরা পাই। ওই দু চারটা দোকান আছে, ওই দোকানগুলো সারাটা মারি।
এখন দিনে কত টাকা হয়?
200।
আর আগে কত হতো?
আগে একটু বেশি হতো।
টোটো আসার আগে কত হতো?
আগে 300, 350, 400, 500 পর্যন্ত ঠেলে গেছি।
এই 200 টাকা দিয়ে আপনার সংসার চলে?
ওই যে ছেলে আছে তো ধোকা ধরে।
মানে অসুবিধা হয় চালাতে?
একটু চালাতে অসুবিধেই হয়, এখন বয়স হয়ে যাচ্ছে না।
আপনারা প্রশাসনের কাছ থেকে কোনো রকম আর্থিক সাহায্য পেয়েছেন?
না, কোনোদিনও পাইনি, কেউ সাহায্য পায়নি। আজ কেন, এর আগে যারা ছিল তারাও আমাদের সাহায্য পায়নি।
আপনার নাম?
আমার নাম হরিপদ নস্কর।
আপনি কতদিন ধরে এই রিক্সা চালাচ্ছেন?
আমি 25 বছর।
এই রিক্সাটা আপনার?
আমার নিজস্ব, ব্যাংক থেকে লোন নিয়েছিলাম। এটা ব্যাংক থেকে লোন নিয়ে ব্যাংক শোধ করে দিয়ে সেই গাড়িও আমার চলে গেছে, পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। পরবর্তী আবার আস্তে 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 আবার রিপেয়ার করা।
আপনার নাম?
আমার নাম হরিপদ নস্কর।
বাড়ি?
বাড়ি খিদিরপুর দত্তপাড়া।
আমরা বড় হয়ে গেছিলাম, আমাদের টোটোর লাইসেন্স দিবে না বলে।
হ্যাঁ, টোটোর জন্য আমাদের খুবই অবস্থা খারাপ।
টোটো আমরা চার্জ দেবে না।
চলা মুশকিল।
কতটা অসুবিধার মধ্যে পড়ছেন টোটোর জন্য?
খুব অসুবিধার মধ্যে পড়ছি। রিক্সা চালানো যায় না, আর সাইড টাইড ইয়া করে না।
এখন তো এই না যে এরকম লাইন করে না, এপার থেকে এপার হয়।
ওই যে রাস্তা জাম করে থাকে।
আর্থিক দিক থেকে কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন?
অনেক।
কিরকম?
ধরেন দুজন খেতে গেলে তিন বেলা 50 টাকা করে হবে, হয় না, ওই চলা লাগে।
কতদিন ধরে রিক্সা চালাচ্ছেন?
73 সাল থেকে।
এখনো রিক্সা চালাচ্ছেন?
এখনও চালাচ্ছি।
আর কতদিন এরকম করবেন বলে ভাবছেন?
যতদিন পারি, মানে শক্তি বল।
লোকেরা এখন রিক্সায় ওঠে টোটো ছেড়ে?
উঠে, ওই চেনাশোনা কম।
দিনে কত টাকা করে হয়?
ওই ধরেন 150, কোনোদিন 200, কোনোদিন 100, ঠিক নাই।
আপনার নাম?
আমার নাম দীপু দাস।
বাড়ি?
সাহেব কাছারি।
অনেকটা ক্ষতি হয়েছে, অনেকটা। মানে এখন রিক্সাতে উঠতেই চায় না সবাই, খুব কম ওঠে। ওই হয়তো চেনা চেনা লোক দু একটা উঠেছে এরকম। হ্যাঁ।
টোটোর আগে দিনে কত টাকা করে হতো?
টোটো না নামাতে আগে অনেক টাকা কামাই হতো।
কত টাকা?
600, 700 এরকম করে কামাই হতো।
আর এখন?
এখন মনে করি 100, 150, 200 এই পর্যন্ত কামাই হয়।
কত বছর ধরে রিক্সা চালাচ্ছেন?
30 বছর।
আপনার নাম?
নিকুঞ্জ বর্মন।
সাধারণ মানুষ আমাদের বলেন, সংসার জগৎ পরিবর্তনশীল এবং আধুনিকতার ছোঁয়া, উন্নত প্রযুক্তিবিদ্যা মানুষের খাটনি কমিয়েছে। একদিকে দেখুন রিকশায় প্যাডেল চালিয়ে কষ্ট করতে হতো, অন্যদিকে যাত্রীও কম ধরতো। আজ আধুনিকতায় ইলেকট্রনিক টোটো রাস্তায় নেমে 4 থেকে 5 জন যাত্রী নিয়ে যাতায়াত করে। তাতে যেমন যাত্রীদের আর্থিক সুবিধা হয়, চালকেরও কষ্ট কম হয়। কেউ বলেন এই টোটোর ফলে রাস্তা ও জ্যাম বাড়ছে। দেখে নিই সাধারণ মানুষ কি বলছেন।
শোনো, সংসার জগৎ পরিবর্তনশীল, সেই হিসেবে এই যানবাহনের ব্যাপারটাও সেই পর্যায়েই পড়ে। রিক্সা এক সময়ে বালুরঘাট শহরে রিক্সা ছাড়া বিকল্প, মানে সাধারণ লোকের চলাচলের কোনো বিকল্প রাস্তা ছিল না। প্রযুক্তির উন্নতির ফলে টোটো আমদানি হয়েছে, সেটা চালকদের পক্ষে অনেক সহায়ক। এবং কিছু যুবক ছেলে যারা লেখাপড়া জানে, তারা রিক্সা চালানোর থেকে টোটো চালানোটাকে একটু বেশি সম্মানজনক মনে করে। সেই হিসেবে রিক্সা উধাও হয়ে যাওয়া, তার পরিবর্তে টোটোর প্রচলন হওয়া, এটা যুগের চাহিদা এবং সমাজেরও চাহিদা।
আপনি কি রিক্সায় উঠতেন?
হ্যাঁ, রিক্সায় উঠতাম, উঠতেই হতো আমাকে। আমি এক সময়ে বালুরঘাট বাজারে দোকান করতাম। বিশেষ করে দোকান সেরে বাড়ি যাওয়ার পথে প্রতিদিনই আমি রিক্সা করে বাড়ি যেতাম।
আগে রিক্সা ছিল, অনেক সুবিধা ছিল, এত ছিল না। টোটোতে যা যানজট হচ্ছে, 15 মিনিটের কাজ 1 ঘন্টা হচ্ছে না। রাস্তাঘাট চারিদিকে জ্যাম, প্রশাসন তার কোনো স্টেপ নিচ্ছে না, কোনো ইয়ে নেই। টোটো লাগাম ছাড়া, টোটোদের যে একটা সুন্দর করে এরিয়া দিয়ে সে কিছু করছে না। আজ বালুরঘাট বাজারে ঢোকা যায় না সন্ধ্যাবেলা। হ্যাঁ, টোটোর সমস্যা আমাদের খুবই সমস্যা।
টোটো ছাড়া আগে যে রিক্সা ব্যবহার করতেন আপনারা, রিক্সা কেমন চলতো বালুরঘাট শহরে?
রিক্সা যা চলতো, আমরা সবসময় যাতায়াত করতে পারতাম, হ্যাঁ, এবং হচ্ছে যানজটের কোনো প্রবলেম ছিল না। তাদের স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডে থাকতো। টোটো কোনো স্ট্যান্ড নেই, ওরা লাইন ঘুরে বেড়ায় এবং রাস্তা জাম করে দাঁড়ায় থাকে, এই প্রবলেমগুলো।
Thank you. আপনার নাম?
আমার নাম সুজিত সরকার।
হ্যাঁ।
সুজিত সরকার।